নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। তৃণমূল কংগ্রেসের নিজেদের মধ্যে যে একটা বড় অংশ, তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছে, এটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। প্রত্যেক দিন কেউ না কেউ নানান রকমের মন্তব্য করছেন, এমনকি সোশ্যাল মিডিয়াতে ট্রোল করছেন, বিভিন্ন রকমের পোস্ট করছেন। এই সংক্রান্ত ব্যাপারে আমরা দেখেছি লিড নিউজ থেকে শুরু করে ইউটিউব চ্যানেল প্রত্যেকেই কিন্তু তারা তাদের মতন করে তুলে ধরছেন। কিন্তু কারণটা কি, কেন এই দ্বন্দ্ব? মমতা ব্যানার্জিকে সামনে রেখে ভোটে লড়তেই হবে, কারণ মমতা ব্যানার্জির যে ক্রেজ, যে ইমেজ, সেই ইমেজ এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কেউ কারণ নেই। কিন্তু মমতা ব্যানার্জি যেটা বুঝতে হবে যে মমতা ব্যানার্জি কিন্তু অভিষেক ব্যানার্জির মাথার ওপর থেকে হাতটা সরিয়ে নিচ্ছেন আস্তে আস্তে, যার ফলে অভিষেক ব্যানার্জি সেটা বুঝতে পারছেন এবং তার জন্য অভিষেক ব্যানার্জি কি করছেন, রীতিমতো তার সাথে যে সমস্ত নেতা নেত্রীরা ঘোরাঘুরি করেন তাদেরকে নানান রকম মন্তব্য ছুড়ে দিচ্ছেন, আর তারা বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়াতে নানা রকম মন্তব্য করছেন। যেমন বলছেন মমতা ব্যানার্জি যে কথাটা বলছেন যে বয়স্ক যারা হয় পুরনো চাল ভাতে বাড়ে, অভিষেক ব্যানার্জির বক্তব্য হচ্ছে পুরনো চাল না, নতুন ইয়াং ইয়াং লিডার তৈরি করতে হবে, নেতা আনতে হবে। ঠিক সেই রকমভাবে বিভিন্ন নেতা নেত্রীরা যাদের বয়স হয়ে গেছে, যেমন আমরা যদি দেখি ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম বলছেন কি, ফিরহাদ হাকিম বলছেন যে নতুন পুরনো সবাইকে নিয়ে চলতে হবে এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে মমতা ব্যানার্জি মাথার ওপর হাত দেবেন আর আমরা লড়াই করব। তার মানে কি? তার মানে হচ্ছে নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে, আর এই দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে কিন্তু অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি কারণ কি? কারণ অভিষেক ব্যানার্জির মাথার ওপর থেকে মমতা ব্যানার্জি হাত সরিয়ে নিয়েছেন, আরও সরিয়ে নেবেন, এবং যার ফলে অভিষেক ব্যানার্জি কিন্তু ইডির জালে জড়িয়ে যাবেন। আপনারা দেখছেন কয়েকদিন ধরে কলকাতা হাইকোর্ট যে তৎপরতার সাথে কাজ করছে, শুধু কলকাতা হাইকোর্ট নয়, ইডি, সিবিআই প্রত্যেকে একদম ঝাঁপিয়ে পড়েছে। 7.5 কোটি টাকা প্রপার্টি ইতিমধ্যে ইডির যারা অফিসার তারা কিন্তু অভিষেক ব্যানার্জির যে বাড়ি, সেই বাড়ি পর্যন্ত, বাড়ির ভেতরে পর্যন্ত ঢুকে গেছে। সুতরাং এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, অভিষেক ব্যানার্জি এখন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস দলটার ভেতরে এমন একটা সমস্যা জর্জরিত করে দিতে চাইছেন, যাতে মমতা ব্যানার্জির পক্ষেও সম্ভব না হয় ঘুরে দাঁড়ানো। এবং এই দুজনের মধ্যে কিন্তু একটা বড় দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। মমতা ব্যানার্জি বোঝাবার চেষ্টা করছেন, তিনি একেবারে পরিষ্কার বলছেন যে আমি শেষ কথা বলবো, আমার কথাই শেষ কথা, তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন যা আমি তৈরি করেছি আমি বুঝে নেব, আমি হচ্ছি শেষ। আর অভিষেক ব্যানার্জি বলছে যে না, মমতা ব্যানার্জি শেষ কথা নয়, সমস্ত ইয়াং জেনারেশনকে তুলতে হবে, আমি আছি তার মধ্যে একজন। এই নিয়ে চলছে নিজেদের মধ্যে একটা বড় লড়াই। আর তার মাঝে ইডি সিবিআই যেভাবে ঢুকে পড়ছে, তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের অবস্থা এখন নাভিশ্বাস। তারা নিঃশ্বাস নিতে পারছেন না, একে অপরকে বিশ্বাস করতে পারছেন না। আমরা সেদিনকে বলেছিলাম যে তাপস রায়ের সাথে রীতিমতো সুদীপ ব্যানার্জির ঝামেলা, একদম বড় মাপের ঝামেলা চলছে। তাপস রায় যা বলছেন সুদীপ ব্যানার্জি তার উল্টো কথা বলছেন, সুদীপ ব্যানার্জি যা বলছেন তার উল্টো কথা বলছেন তাপস রায়। কুনাল ঘোষ সুদীপ ব্যানার্জিকে পাত্তাই দিচ্ছেন না। এই যে পরিস্থিতি চলছে, এটা শুধু একে অপরের সাথে নয়, পুরো দলের মধ্যে এই পরিস্থিতি চলছে। আর সেই পরিস্থিতিকে সামাল দিতে, সেই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য কুনাল ঘোষ ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু কুনাল ঘোষ কি পারবে এই সমস্যা সমাধান করতে? পারবে না। কারণ কুনাল ঘোষও কিন্তু অনেক সময় অনেক রকম বক্তব্য দিয়ে ফেলছেন, নানান রকম বক্তব্য, যার সাথে মানে কুনাল ঘোষের সাথে যখন অন্যায় হয়েছিল, যখনই তিনি সুযোগ পাচ্ছেন সেই অন্যায়ের যে বক্তব্য, এটা কিন্তু ঘুরিয়ে ফেরত দিচ্ছেন তৃণমূল কংগ্রেসকে। এটা কি মমতা ব্যানার্জি বুঝতে পারছেন না? বুঝতে পারছেন, কিন্তু মমতা ব্যানার্জির গলার কাঁটা হয়ে আছে এখন কুনাল ঘোষ। কারণ কুনাল ঘোষকে সরানো যাবে না, কুনাল ঘোষকে কিছুই করা যাবে না। আর কুনাল ঘোষ মাঝে মাঝে নানান রকমের বক্তব্য ছুড়ে দিচ্ছেন সেই শাসকেরই বিরুদ্ধে। কারণ মমতা ব্যানার্জির নেতৃত্বেই কুনাল ঘোষকে ঘোরানো হয়েছিল এক থানা থেকে আরেক থানায়। সেই কথাও কিন্তু তিনি বলেছেন বকলমে, যখন রাজীব কুমারের ব্যাপার নিয়ে, বিশেষ করে রাজীব কুমারকে যখন ডিজি পদে বসানো হলো পশ্চিমবঙ্গের, সেই ডিজি পদের ঘোষণা যেদিনকে হয়েছে সেই দিনকেই কিন্তু কুনাল ঘোষ বক্তব্য রেখেছেন। কি কুনাল ঘোষ বলছেন যে যেভাবে আমার সাথে অন্যায় করেছেন, যার নিয়ন্ত্রণে যার কথাতে করেছেন, দয়া করে আর এই ধরনের কাজ করবেন না, ভালো থাকবেন। এই যে কথা বলা, এই যে বক্তব্যটা বলা, এতে তো পরিষ্কার যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই তিনি ইঙ্গিত করছেন। এবং যে কারণে কুনাল ঘোষ কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভলি বক্তব্য দিচ্ছেন বিভিন্ন চ্যানেলে। আর এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব নিয়েও দেখুন কুনাল ঘোষের মধ্যেও দ্বন্দ্ব আছে। তিনি সরাসরি অনেক কথা চেপে যাচ্ছেন, অনেক কথা বলছেন, মানে যেটা তার পক্ষে ভালো সেই কথাটাই তিনি বলছেন, বাকি কিন্তু তিনি বলছেন আমি জানি না, আমি দেখিনি, আমি বলতে পারবো না, এইভাবে কাটিয়ে দিচ্ছেন। আসুন দর্শক, কুনাল ঘোষের যে প্ল্যান, কুনাল ঘোষ যেভাবে চলছেন, তার যে বক্তব্য এই দ্বন্দ্ব নিয়ে তিনি কি বলছেন দেখুন একবার।
তৃণমূলের যুব নেতারা তারা আজকে ফেসবুকে পোস্ট করা শুরু করেছেন যে সেনাপতি ছাড়া যুদ্ধ জয় করা অসম্ভব। আপনি যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেনাপতির কথা বলছেন, যে অভিষেক সেনাপতি,
দেখুন, তৃণমূল কংগ্রেসের আমাদের এটা একটা, আমরা পরিষ্কারভাবে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসের লড়াই চলছে এবং চলবে। এবার কে কি পোস্ট করেছেন সেটা এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব না। আমি আপনাদের সঙ্গে যখন কথা বলছি আমার ফোনটা আমি অফ করে রেখেছি, ফলে আমি এটা শুনলাম, এরপরে যখন ফোন চালু করব আমি নিশ্চয়ই ফেসবুক ঘেঁটে দেখব যে এই ধরনের কি আছে।
বলছি এটা কি কোনো ভুল বার্তা যাচ্ছে না? তার মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় একা যুদ্ধ জয় করতে পারবেন না, সেনাপতি এসছে বলে তিনি
না, আমি কে কি পোস্ট করেছেন আমি বলতে পারবো না। আমি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস চলছে এবং চলবে। মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এবং ওই এটা খুব মানে ওটা আরো স্পষ্ট ভাবে বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে এবং লড়বে। ফলে যে বা যারাই পোস্ট করুন তার সম্পূর্ণ বার্তাটা থাকলে আরো ভালো হয়।
এটা কি আপনি সমর্থন করছেন যে পোস্টটা, এই যে পোস্ট সেনাপতি ছাড়া যুদ্ধ জয় অসম্ভব?
কোনটা এই নিয়ে আমি কোনো মন্তব্য করছি না। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, তিনি সমস্ত আন্দোলনের দলের শেষ কথা, এবং তারপরেই রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে মাথার উপর মমতাদি, তারপরে অভিষেক, এই নিয়েই তৃণমূল কংগ্রেসের লড়াই চলছে।
দর্শক দেখলেন আপনারা কুনাল ঘোষ কি বলছেন, এবং কুনাল ঘোষের এই বক্তব্য একটা জিনিস বোঝা যায়, কুনাল ঘোষ যতই চেপে যাক, কুনাল ঘোষ যতই আড়াল করার চেষ্টা করুক, কুনাল ঘোষ যতই বলুন মমতা ব্যানার্জি আমাদের শেষ কথা, কিন্তু তার মাঝে কিন্তু বারবার তিনি অভিষেক ব্যানার্জিকে জোর জবরদস্তি ঢুকিয়ে দিচ্ছেন। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে মমতা ব্যানার্জির মাথায় হাত রাখবেন, সবার মাথায়। মমতা ব্যানার্জি হচ্ছেন মাথা, আর তার নিচে লড়াই করবেন হচ্ছে অভিষেক ব্যানার্জি। এই যে কথাটা তিনি বলছেন, এই কথাতেই কিন্তু পরিষ্কার যে তিনি অভিষেক ব্যানার্জিকে তুলে আনতে চাইছেন, মানে অভিষেক ব্যানার্জির সাথে তিনি আছেন, মমতা ব্যানার্জির সাথে নয়। কিন্তু কিছু করার নেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এখন যা পরিস্থিতি হয়েছে, এই যে দলের যা পরিস্থিতি হয়েছে, সত্যি কথা বলছি দর্শক, প্রত্যেক দিন প্রতিটা মুহূর্তে যেভাবে ট্রোলিং হচ্ছে, যেভাবে একে অপরের দিকে কাদা ছুটছে, যেভাবে একে অপরকে টিচ করছে, তাতে করে একদম পরিষ্কার দু চারজন নেতা যদি গ্রেপ্তার হয়ে যায় ইডির কাছে, এই তৃণমূল কংগ্রেস টিকে থাকবে কিনা এটা কিন্তু একটা বড় সন্দেহ দেখা দিচ্ছে। আগামী 2026-এ তৃণমূল কংগ্রেস আদৌ থাকবে তো, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে বিভিন্ন মহলে। যারা রাজনৈতিক বিশ্লেষণ করেন তারা কিন্তু কথা বলছেন, একদম জোর গলায় তারা বলছেন যে বক্তব্য নিয়ে, নানান রকম বক্তব্য নিয়ে যেভাবে দ্বন্দ্ব চলছে নিজেদের মধ্যে, আর ইডি যেভাবে কাজ করছে, যেভাবে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, অভিজিৎ গাঙ্গুলি একের পর এক রায় দিচ্ছেন, তাতে তৃণমূল কংগ্রেস পুরো নড়ে গেছে। তাদের যে ভিত, সেই ভিত আগে নড়বড়া ছিল কিন্তু বোঝা যেত না, এখন সেই নড়বড়াটা একেবারে নড়ছে, যে কোনো সময় ভূমিকম্পের মতন ভেঙে পড়ে যাবে, তাসের ঘরের মতন ভেঙে পড়ে যাবে, এটা কিন্তু একদম পরিষ্কার। কোনো একজন জনৈক ভদ্রলোক একজন আমাকে ফোন করে বলছিলেন যে আপনারা কি একটু বিজেপি ফেভার করেন? দর্শক, আমরা বিজেপি ফেভার করি বা না করি তাতে কিচ্ছু যায় আসে না, তৃণমূল কংগ্রেস করি না করি তাতে কিচ্ছু যায় আসে না, সিপিএম করি না করি তাতে কিচ্ছু যায় আসে না। আমাদের যেটা যায় আসে সেটা হচ্ছে আমরা সত্যি কথাটা বলছি কিনা, আমাদের যে বক্তব্য সেই বক্তব্যের মধ্যে সত্যতা আছে কিনা, সেইটুকু তাকে জানাবার জন্যই কিন্তু আমরা আজকের এই প্রতিবেদন করলাম। কারণ আমাদের কোনো ইচ্ছা নেই তৃণমূল কংগ্রেস ভেঙে পড়ুক, তৃণমূল কংগ্রেস থাকুক না থাকুক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। কারণ সাদাকে সাদা, কালোকে কালো বলতে আমরা ভয় পাই না। কোনো পার্টির টাকা আমাদের সংবাদ মাধ্যম চলে না। সুতরাং আমরা যেটা মনে করি ঠিক, যে জায়গাটা আমাদের কাছে খারাপ লাগে বাংলার ক্ষেত্রে, কারণ আমরা বাংলার সংবাদ মাধ্যম এবং সেটাতেই আমরা গর্ববোধ করি। সর্বভারতীয় চ্যানেল আমরা নই, আমরা বাঙালিদের উদ্দেশ্যে বলবো আমরা বাংলার চ্যানেল, তাই বাংলা নিয়েই আমরা বেশি কথা বলবো এবং এই বাংলায় যে ভুল করবে তার বিরুদ্ধেই আমরা গর্জে উঠব। এটাই হচ্ছে আমাদের নীতি। গর্জে ওঠা মানে আমরা প্রথমে ভুলটা ধরাবার চেষ্টা করব। সেই ভুল যদি না শুধরোয় তাহলে গর্জাবো, সেই গর্জানো যদি না শোনে তারপর কোর্ট, বিভিন্নভাবে আমাদের যতটা সামর্থ্য আমরা চেষ্টা করব সাধারণ মানুষের পাশে থাকার। এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র সংবাদ আবির্ভাবে। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।